বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আর এখানে খুব চমৎকার কিছু কবুতর আছে দর্শক, আপনারা দেখতে পারতেছেন। বিশেষ করে সজীব ভাইয়ের কাছে মুন্ডি কবুতর থাকে, কবুতরের গেটআপ দেখে বুঝতে পারতেছেন কার কাছে আসছি। আপনারা অনেকেই চিনেন, পরিচিত সজীব ভাই। সজীব ভাইয়ের কাছে কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি মুন্ডি আছে এবং ইম্পোর্টেড মুন্ডি আছে, ইম্পোর্টেড রিং পরানো মুন্ডি আছে। এছাড়া মুন্ডির পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে আরও হিউজ পরিমাণ ফেন্সি কবুতর আছে। আমরা যদি ভিডিওতে দেখাই আপনাদের, দেখেন এখানে আছে স্প্যানিশ, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, ডিম নিয়ে বসা আছে। আর পাশে এখানে আরও একটা স্প্যানিশ আছে, দেখার মতো সুন্দর। দেখেন কোয়ালিটি দেখেন, একদম মাশাআল্লাহ টপ কোয়ালিটির এরকম সুন্দর সুন্দর আপনারা স্প্যানিশগুলো ভাইয়ের কাছ থেকে পাবেন, নিতে পারবেন আপনারা। দেখেন এখানে ওই যে আর একটা পেয়ার আছে, এটাও ডিম নেবো। এটা কি ডিম পারছে ভাই?
না, ডিম দিয়ে দিবে ভাই, ডিম চলতেছে।
আচ্ছা, ডিম দিয়ে দিবে না। হ্যাঁ, এগুলো দেখেন অসাধারণ সুন্দর। এছাড়া দর্শক খুব চমৎকার চমৎকার আর কিছু ফেন্সি কবুতর দেখতে পাবেন। এখানে দেখেন শৌখিন কবুতর অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একদম সীমিত দামের ভিতরে ভাই আপনাদেরকে দিচ্ছে। এবং ইম্পোর্টেড ভাইয়ের কাছে ড্রাগন আছে, আপনারা দেখতে পারতেছেন। ইনশাল্লাহ ভিডিওতে আমরা সবই দেখাবো। এর আগে আমরা ভাইয়ের আরও অনেক ধরনের কবুতর আছে, সেগুলো সবই দেখাবো। আমরা এর আগে ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আজকে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? মাশাআল্লাহ। খামার তো ভাই আগের থেকে অনেক বড় করছেন দেখা যাচ্ছে। আমি একটু দর্শকদের দেখাই, খামারের পজিশন আগের থেকে বড় করছে, রুম একটা ভেঙে দুইটা বানাইছে, বিশাল চতুর্মুড়া এখন কবুতর আর কবুতর। যাই হোক দর্শক, ইনশাআল্লাহ আমরা ভিডিওতে সবই দেখাবো, তার আগে ভাইয়ের সাথে কথা বলি। তো সজীব ভাই, আমার দর্শকের জন্য কীরকম অফার টফার থাকবে আজকে?
জি ভাই, আজকে অনেক চমক থাকবে ভাই, একবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো। আর যার যেটা লাগবে অবশ্যই তৎনগদ। এখন আল্লাহর রহমতে দেশের অবস্থা স্বাভাবিক হয়ে গেছে, যার যেটা নেওয়ার ইচ্ছা থাকবে আমাকে ফোন দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই, কোনো দর্শক যদি আসতে চায়।
ঠিকানা কামরাঙ্গীরচর, জালুয়ারি চৌরাস্তা, ফোন নাম্বার 06244601119। এটা ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ করা আছে। আর কোনো ভাই যদি সরাসরি আসতে চায় তার জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই আইসা সরাসরি দেখে নিয়ে গেলে আমি আরো বেশি খুশি হব।
আচ্ছা, তাহলে আমরা ভিডিও শুরু করি নাকি ভাই? সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন আর পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে বেশ কিছু কবুতর, তার ভিতরে 7 পিসের একটা প্যাকেজ না, বিউটি, তারপরে ব্ল্যাক বিউটি, ওয়ালবার বিউটি।
ভাই 7 পিসের একটা প্যাকেজ। জি ভাই, ওপাল বিউটি জোড়া, ড্যানিশ দুইটা মাদি, এই সাদা এক্সিবিশন মাদি, সাদা আউল মাদি, আর হলো কালো বিউটি নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই 7 পিসের একটা
মাত্র 7 পিস আজকের জন্য দিয়ে দিব মাত্র 4000 টাকা। যান 4000 টাকা।
7 পিস 4000 টাকা
আচ্ছা যান, আজকে লাগে একদম 3500 টাকা। যান একদম 3500।
ফাইনালি ভাই, একদম 3500 টাকা।
যান 3500, 7 পিস।
7 পিস, 5 7 35 টাকা, 3500 টাকা।
জি ভাই,
500 টাকা করে নাকি ভাই? না 700?
একেবারে দিয়ে দিছি ভাই, এটা 500 টাকা। এইখানে মনে করেন এমনও কবুতর কেনা আছে আমার 2000 টাকা।
আচ্ছা,
তা আমি একেবারে একটা প্যাকেজ হিসেবে দিয়ে দিছি।
মাত্র 500 টাকা এভারেজ পিস পড়তেছে দর্শক। আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে house pigeon, Hungarian house pigeon, বিশাল বড় সাইজ দেখতে পারতেছেন। সামনেটা হচ্ছে নর, আর পিছনে যেটা দেখতেছেন ডানে আছে এটা হচ্ছে মাদি নাকি ভাই?
জি ভাই, জি ভাই, রানিং কবুতর ভাই।
ডিম বাচ্চা করছে? রানিং কবুতর, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটার দাম?
ভাই আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম পড়বে 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই।
মাত্র একদম থাকবো ভাই, ফাইনাল একদম দর্শক 2500 টাকা।
জি ভাই, ফাইনাল ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ দেখেন, বিশাল বড় সাইজ। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া কি কবুতর ভাই এটা?
এটা মডার্না বেবি ভাই।
মডার্নার বেবি না?
জি, ব্ল্যাক মডার্না বেবি
ব্ল্যাক কালার, ব্ল্যাক মডার্নার বেবি আছে এখানে একটা জোড়া। তো ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, এটা আছে 2-3 পরে মাত্র।
2-3 ফেদার বয়স না?
জি জি ভাই, এই জোড়াটা নিলে আজকে একদম 2500 টাকা রাখবো, 2500 টাকা ভাই।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটার দাম? একদম থাকবে ভাইয়া 2500 টাকা। ব্ল্যাক মডার্না নাকি বেবি, একদম থাকবো 2500 টাকা।
জি, ব্ল্যাক মডার্না বেবি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি
সজীব ভাই কি বলে এটারে ভাই?
জি ভাই। ভাই হেলমেট ড্যানিশ।
Helmet Danish.
জি, সামনেরটা মাদি, পিছনেরটা নর, রানিং কবুতর ভাই।
আচ্ছা, সামনেটা কি? পিছনেরটা নর। বয়স কেমন ভাই? ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি ভাই, এই জোড়াটা নিলে আজকে এটাও দাম একদম 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই।
ডিম বাচ্চা করা রানিং জোড়া। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? একদম ভাই ফাইনাল
আচ্ছা যান, আজকে লাগে দিয়ে দিলাম একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
একদম থাকবে 2000 টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে মডার্না, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে স্পেঞ্জেল,
জি ভাই, একটা হলো রেড স্টেনসেল আর একটা হলো ব্ল্যাক স্টেনসেল
ব্ল্যাক স্টেনসেল। আচ্ছা, এখানে নরমাদি কোনটা ভাইজান?
ভাই। ব্ল্যাক স্টেনসেলটা নর আর রেড স্টেনসেলটা মাদি।
ব্ল্যাকটা নর আর রেড কালারের ভিতর যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি, রানিং ভাই।
ডিম বাচ্চা করছে এগুলা রানিং না?
জি অবশ্যই ভাই।
বাইঙ্গা ছেলে দর্শক ভাঙ্গা নিতে পারবো না? আচ্ছা, নর এখান থেকে দর্শক আপনাদের সিঙ্গেল যদি লাগে নর্মাদি তাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কেমন ভাই দামটা?
ভাই জোড়াটা নিলে একদম 3500 ভাই, 3500।
জোড়াটা নিলে একদম 3500 টাকা, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
ওটা আলোচনা সাপেক্ষে ভাই। জি
দর্শক আমরা আবারও মডার্না দেখতেছি, তবে এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার। আর এখানে যে কালারটা দেখেন দুটা সেম টু সেম। ভাইজান এটার বয়স কেমন?
জি ভাই, এটাও রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে 2500 টাকা ভাই, ফাইনাল ভাই 2500 একদম ভাই।
ফাইনাল ভাই, লাস্ট প্রাইস একদম 2500 টাকা। দর্শক দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের মডার্না কবুতর, তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করেন, মাত্র 2500 টাকা।
জি ভাই, জি ভাই,
ড্যানিশ দেখতেছি আমরা, সাদা ড্যানিশ দর্শক, একদম লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন। গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন একদম লাল টকটকা। হাতের ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি হাড়ির উপরে, আর এখন হাড়িতে গেছে এটা হচ্ছে নর। আর দেখেন দুইটার মাশাআল্লাহ গিয়ার দেখেন। বয়স কেমন ভাই?
এটাও ফুল রানিং ভাই।
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করা। কেমন থাকবো ভাই জান এই জোড়াটার দাম?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় এটাও যেন আজকে লাগে দিয়ে দিলাম একদম 2500 টাকা ভাই।
একদম থাকবে 2500, মাত্র 2500 টাকা দর্শক আপনারা পাচ্ছেন হোয়াইট এক জোড়া ড্যানিশ গিয়ার, মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার দেখতে পারতেছেন।
জি ভাই,
আর গলার হাইটও আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
মানে দর্শক আমরা রেড কালারের ভাইয়ের কাছে এক জোড়া সিরাজিনা লাহোরি ভাই, লাহোরি কবুতর দেখতে পারতেছি।
লাহোরি ভাই,
হাড়িতে কি ভাই দুইটা কমপ্লিট?
ভাই ডিম নিয়ে বসে আছে। জি ভাই।
মাশাআল্লাহ দুইটা ডিম নিয়ে বসা আছে। কোনো দর্শক চাইলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
ভাই কোনো দামাদামি নেই, একদম ডিম সহ মাত্র 2500 টাকা দেন।
ডিম সহ একদম থাকবে ভাই ফাইনাল ভাই 2500।
2500 টাকা ভাই ফাইনাল ভাই।
ভাই 2500 তো আজকে নামতে আছেন না, খালি 2500 দিতে আছেন
ভাই একেবারে রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ ভাই গেছে সপ্তাহের ভিডিওতে ভাই অনেকজনের ফোন আমি রিসিভ করতে পারি নাই, নেটের প্রবলেম ছিল, এ কারণে ফোন অ্যাটেন্ড করতে পারি নাই।
একদম দর্শক
এই সপ্তাহে যারা নিবে তারা লাকি হবে ভাই।
ইনশাআল্লাহ। তাহলে 2500 ফাইনাল ভাই নাকি? যারা পরিমাণে বেশি নেবো তাদেরকে একটু ডিসকাউন্ট দেন ভাই।
জি ভাই, ওটা সব সময় ইনশাল্লাহ ভাই।
মানে দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে ব্ল্যাক কালারের এক পেয়ার ফিলব্যাক কবুতর।
বিল ব্যাক ভাই,
একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন অসাধারণ সুন্দর। ভাই বয়স কেমন?
রানিং ভাই, রানিং ব্রিডিং করতেছে ভাই।
এটাও রানিং পেয়ার, ব্রিডিং করতেছে না, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা। আমি একটু দেখাই একটা একটা করে। এটা হচ্ছে নরটা ভাই না?
জি মাদিরা।
আর এই যে এটা হচ্ছে মাদিটা তাই না? আচ্ছা নর এবং মাদি, বয়স হলো ফুল রানিং, এক জায়গায় করে একটু।
জি
ওরে বাবা রে বাবা, খাঁচাগুলা বাইরে আবার অনেক বড় বড়, ছোটাছুটি করতে পারে। তো ভাই যাই হোক দামটা একটু বলেন তো ভাইয়া।
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে 2200 টাকা ভাই, 2200 টাকা,
একদম থাকবে ভাই ব্ল্যাক ফিলব্যাক ফুল রানিং একদম থাকবে 2200 টাকা।
2200 টাকা।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
কি দেখাইতেছেন ভাইয়া?
ভাই হোয়াইট মডার্না বেবি ভাই।
হোয়াইট মডার্নার বেবি না?
জি
পায়ে ফেদার টেদার আছে দেখা যাচ্ছে। আর একটু কাছ থেকে যদি দেখাই, ঠোঁট মাশাআল্লাহ গোলাপি ঠোঁট। তো ভাইজান বাচ্চাগুলা হচ্ছে হোয়াইট মডার্নার।
জি ভাই এটা মনে হয় 2-3 ফেদারে
আচ্ছা কয় ফেদার বয়স চলতেছে? 2-3 ফেদার। কত চাচ্ছেন দাম ভাই?
ভাই, মাত্র আজকের জন্য 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
একদম কত থাকবো ভাই? মাত্র 2000 টাকা।
জি ভাই।
মডার্না দর্শক, হোয়াইট মডার্না একদম থাকবে 2000 টাকা, মাত্র 2 ফেদারের বেবি না?
জি ভাই।
আর সাইজটা দেখতে পারতেছেন রানিং কবুতরের মতো অনেক বড় সাইজের। তো আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই। ভাই এটা হলো দামাসিন
দামাসিন। আচ্ছা কালার হচ্ছে কি ভাই?
ভাই, একটা হলো আপনার অ্যান্ডোলজিয়ান মাদিটা, আর
আচ্ছা এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে গ্রিজেল, গ্রিজেল কালার যেটা আছে এটা হচ্ছে নর।
জি ওটা নর। জি জি
খাঁচাটা একটু ব্যাকওয়ার্ডে, যার জন্য আসলে বেশি নাড়াচাড়া করতেছি মোবাইল এই ক্যামেরা। তো যাই হোক ভাই, এটা রানিং তো না?
রানিং ভাই, আজকের জন্য মাত্র দিয়ে দেবো 1500 টাকা ভাই, 1500 টাকা।
মাত্র 1500 টাকা ফাইনাল ভাই, একদম থাকবে মাত্র 1500 টাকা।
জি ফাইনাল ভাই,
দর্শক দেখেন আফসান গ্রিজেল আর হচ্ছে কি ভাই গুলেন অ্যান্ডালজিয়ান, এটা হচ্ছে দামাসিন।
অ্যান্ডোলজিয়ান। জি
মাশাআল্লাহ দেখতে খুব চমৎকার একজোড়া মুরাসেল আমরা দেখতেছি, হোয়াইট কালারের ভিতরে একদম রেড আই।
এই যে দর্শক দেখেন, সামনেরটা কি মাদি ভাই?
জি, সামনেরটা মাদি,
আর ওই যে পিছনে যেটা এখন গেল হাতের বামে, এটা হচ্ছে নর না?
ওটা নর। জি, রানিং ভাই, বিডিং করতেছে ভাই।
এটাও তো রানিং মনে হচ্ছে ভাই, এটাও বিডিং চলতেছে, ফুল রানিং না?
জি
আচ্ছা আচ্ছা, তো আমি একটু দর্শক জোড়াটা এক জায়গায় বসে একটু দেখাই। তো কেমনে কি ভাই দামটা বলেন তো?
ভাই, আজকের জন্য একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই, ফাইনাল ভাই।
একদম থাকবে ভাই ফাইনাল ভাই, একদম থাকবে 2000 টাকা, ফুল রানিং হোয়াইট এক জোড়া মুরাসেল কবুতর। আশা করি দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভাই এমনি কি দেখাই যাচ্ছেন ভাই?
ভাই নটটা হলো বারহোমা আর মাদিটা হলো বাগদাদি।
নরটা হচ্ছে বাগদাদি হচ্ছে মাদি, নর হচ্ছে বারহমা, বারহমা হচ্ছে ডান পাশেরটা, তাই না?
জি জি ভাই।
আচ্ছা, লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই নর হলো আপনার 8 পরে আছে আর মাদি দশকের করছে।
মাদি দশক হয়ে গেছে, নর 8 ফেদার চলতেছে। দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এই জোড়া নিলে একদম পড়বে 2500 টাকা ভাই, 2500 ভাই।
একদম ভাইয়া, আর একটু কমান যায় না ভাইয়া?
একবারে নরের দামে দিছি, শুধু নটটার দামে জোড়া দিছি ভাই।
একদম 2500 নাকি?
জি ভাই,
আচ্ছা, মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া বার হোমা, সাদার ভিতরে লাল টকটকা গিয়ার চোখ।
বারহোমা ভাই। ভাই এই জোড়ার এই বাচ্চা দেখাইলাম একটু আগে নটটা।
এই যে আচ্ছা আচ্ছা, নটটা না?
জি
আচ্ছা দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। তো এটা হলো ফুল রানিং মাস্টার পেয়ার।
জি, এটা মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
জোড়াটা নিলে একদম পড়বে 4500 টাকা ভাই, 4500 টাকা ভাই, ফাইনাল ভাই, 500।
জোড়াটা পড়লে একদম পড়বো ভাই ফাইনাল ভাই, একদম থাকবে 4500 টাকা। আশা করবো দর্শক যদি আপনাদের পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, এই জোড়াটা আপনারা সংগ্রহ করেন। অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাইজান কি দেখাইতেছেন?
জি ভাই। ভাই মুন্ডিয়ান।
মুন্ডি কবুতর না?
জি, নতুন কবুতর একবারে।
একবার নতুন।
জি, 9-10 পরে ভাই আছে।
কয় ফেদার চলতেছে বয়স? 9 থেকে 10 ফেদার বয়স চলতেছে নাকি?
জি
আচ্ছা, এখানে নর্মাদি বোঝা যাচ্ছে ভাই, মানে ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
জি, ওই যে ওইটা মাদি, ডান পাশেরটা মাদি। জি ভাই, জোড়া আজকে মাত্র 3500 টাকা ভাই, একদম 3500 ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন দাম ভাইজান? একদম ভাইয়া, একদম থাকবে 3500 টাকা মুন্ডি কবুতর।
জি জি
মাত্র 3500 টাকা আপনারা এই ইয়াং একদম নতুন একটা জোড়া পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, গ্যানাডিনো।
স্প্যানিশ নাকি গ্যানাডিনো?
জি,
আচ্ছা, টাইগার টাইগার ভাব যেটা ভাইয়া, এটা অ্যান্ডালুজিয়ান থেকে আসছে না?
ওটা মাদি ভাই, ওটা অ্যান্ডোলজিয়ান ভাই।
এই যে আমি একটু জুম করে দেখাই দর্শকদের, দেখেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে মাদি তাই না?
জি, এটা মাদিটা, ওটা নর
আর একদম ফুল ব্ল্যাক যেটা, ওটা হচ্ছে নর। একটু নাড়াচাড়া দেন তো ভাই। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, মাদিও কিন্তু অনেক বড় সাইজ, দুইটাই অনেক বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ। তো কোনো দর্শক এই জোড়াটা যদি নিতে চায় ভাইয়ের কাছ থেকে দাম পড়বো কত ভাই?
ভাই। মাত্র আজকের জন্য একদম 5000 টাকা ভাই, ফাইনাল ভাই।
ফাইনাল ভাই একদম একদম থাকবে 5000 টাকা।
জি, 5000 টাকা
আশা করি দর্শক আপনারা সংগ্রহ নেবেন। সাইজ গেট আপ আর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
ভাই। ব্রিডিং করতেছে, এটাও ডিম দিয়ে দিবে ভাই।
ডিমের সময় হয়ে গেছে না, ব্রিডিং চলতেছে দেখেন।
জি জি
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ানের ব্লাড লাইন তাই না মাদিটা?
জি ভাই।
জি ভাই, সিঙ্গেল এক পিস অ্যান্ডালুজিয়ান কালারের কি কবুতর ভাইয়া?
ভাই জায়ান্ট হোমা মাদি।
জায়ান্ট হোমার মাদি না?
জি,
সাইজ তো দেখা যায় ভাই কি বলুন, বিশাল সাইজ, মানে অসাধারণ বিশাল সাইজের একটা single Andalusian colour giant homer মাদি নাকি?
বিশাল সাইজ ভাই। জি জি ভাই দামটা থাকবে একদম 3500 টাকা ভাই, 3500।
কেমনে কি দামটা ভাই? একদম থাকবে ভাই 3500 টাকা ফাইনাল ভাই।
জি ফাইনাল ভাই।
সিঙ্গেল এক পিস কি দেখতেছি আমরা বলেন তো ভাই?
ভাই জাম্বু সাইজের শোকিং মাদি ভাই।
শৌখিং এর একটা মাদি না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন সাইজ গেটআপটা অনেক বড় বিগ সাইজের এক পিস সিঙ্গেল মাদি, শৌখিং এর, হোয়াইট শৌখিং এর মাদি, দেখেন অসাধারণ।
জি ভাই।
তো ভাইজান এই সিঙ্গেল মাদিটা রানিং তো তাই না?
জি শতভাগ রানিং ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান দাম?
ভাই মাদিরা কোনো ভাই যদি নেয় আজকে দামাদামি নেয় একদম পড়বো 3500 টাকা ভাই, ফাইনাল ভাই, একদম 3500 ভাই।
ফাইনাল ভাই একদম একদম থাকবে 3500 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
সিঙ্গেল আরো এক পিস, আর এটা হচ্ছে মুন্ডি।
জি মুন্ডি নট.
আচ্ছা, এটা হলো ব্লুবার, ব্লুবার মুন্ডির নর না?
জি ভাই।
ব্লুবার মুন্ডির নর কবুতর,
ভাই একেবারে নতুন ভাই, মাত্র 10 ক্লিয়ার হয়েছে।
মাত্র দশক ক্লিয়ার হয়েছে, একদম ইয়াং একটা নর।
জি ভাই একদম 3000 টাকা পড়বে, ফাইনাল 3000 ভাই।
কত চাচ্ছেন ভাই দাম? ফাইনাল ভাই একদম একদম থাকবে এই সিঙ্গেল নটটা 3000 টাকা, একদম নতুন, 10 পর হয়েছে কেবলমাত্র।
জি ভাই।
আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভাই ব্ল্যাক চেকার নাকি?
জি ভাই। ভাই অ্যান্ডোলোজেন ব্লাড লাইন ভাই।
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন না?
জি এটা ব্ল্যাক চেকারও আসে না, কালো না, এটা থেকে এটা দিয়ে যদি মানে অ্যান্ডোলোজেন ব্লাড লাইনের কোনোটা দেওয়া যায় অ্যান্ডোলোজেন আসার সম্ভাবনা আছে।
আচ্ছা জি, আসার সম্ভাবনা আছে। আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
মুন্ডিয়ান ভাই নর,
মুন্ডি কবুতর। আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
নর। কত চাচ্ছেন ভাই দাম?
ভাই নরটা একদম 3000 টাকা পড়বে, 3000।
একদম ভাইয়া 3000 টাকা থাকবে না?
জি
তো দর্শক একদম অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের একটা সিঙ্গেল নর আছে মুন্ডি কবুতরের, তো আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা ভাই আর একটু বলে দেন তো।
মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা ফাইনালি নাকি?
জি ভাই। জি ভাই জিরো ভেতরের বাচ্চা ভাই।
কি দেখাইতে আসছেন ভাইয়া? মুন্ডি, মুন্ডির জিরো ফেদারের বেবি। দর্শক দেখেন মুন্ডি কবুতরের জিরো ফেদারের বেবি, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম হলুদ পশম এখনো আছে গায়ে।
জি
তো ভাই বাচ্চাগুলো দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই একদম 3000 টাকা পড়বে ফাইনাল ভাই।
ফাইনাল ভাই একদম থাকবে 3000 টাকা।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র 3000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এই যে প্যারেন্টসও আছে নিচে ভাই,
আর এটার বাবা মা আছে ভাইয়ের কাছে, আমরা একটু বাবা মাগুলো দেখাই।
এই যে ভাই নিচে।
এই না?
জি
আচ্ছা একটা, হ্যাঁ এই যে রাখেন, এই হচ্ছে বাবা মা। মাস্টার বিয়ার তো সেল হবে ভাই, তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই সামনেটা হচ্ছে মাদি তাই না?
জি সামনেরটা মাদি নর।
পিছনে যেটা আছে এটা হচ্ছে নর। আমরা একটু নাড়াচাড়া দেখাই, এই যে দেখেন নর মাদি দুইটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে নরটা, দেখেন জোড়াটা বিশাল সাইজ, একদম ফ্লোর টাচ বডি, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। তো ভাই দামটা কেমনে কি ভাই?
ভাই জোড়াটা নিলে একদম পড়বে এটা একদম যান 12,000 টাকা দিয়ে দিলাম।
জি ভাই 12,000 টাকা, একটু কমাবেন না ভাইয়া?
জি ভাই। ভাই এক মানে এই গেটআপের কবুতর একসময় 40,000 টাকা তো বিক্রি করতে পারিনি ভাই।
জি ভাই, তো এখন তো একটু
তো এখন বাজার খারাপ, কবুতরের দামও কমে গেছে ভাই, এই কারণে দিয়ে দিলাম। আচ্ছা যান আজকে যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেয় একদম থাকবে 10,000 টাকা ফাইনাল।
10,000 টাকা ফাইনাল।
জি ভাই।
আবার কি মুন্ডি দেখতাছি?
ভাই এখন থেকে বেশিরভাগই মুন্ডি আছে।
মুন্ডি না?
জি।
আচ্ছা, ব্লাড লাইন তো অ্যান্ডালুজিয়ান বোঝা যাচ্ছে ভাইয়া।
জি ভাই।
আর কি ডিম পারছে নাকি হাড়িতে বসা ছিল?
না, ডিম দেয় না, ডিম দিয়ে দিবে।
আচ্ছা, এটা কি মাদিটা ভাই?
এটা মাদিটা।
এটাই হচ্ছে মাদি। আর এই যে হাড়িতে যেটা আছে এখন দাঁড়ায়, এটা হচ্ছে নর।
নর।
সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আমি একটু যদি নামাইয়া দিয়ে দেখাই, দেখেন ব্লাড লাইন হচ্ছে অ্যান্ডালুজিয়ান। এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
শতভাগ ভাই।
এই হচ্ছে নরটা দর্শক দেখতে পারতেছেন। আবার হাড়িতে চলে আসছে মাদিটা। দামটা বলেন তো ভাইয়া।
ভাই এই জোড়াটা নিলে একদম পুরো 8500 ভাই।
8000 ফাইনাল ভাই?
500। জি ভাই, একদম ভাই।
একদম একদম থাকবে 8500 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, কোয়ালিটিগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক, আমরা আরও এক পেয়ার মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে। আর এখানে যে পেয়ারটা আমরা দেখতেছি ব্লুবার, ব্লুবার কালারের ভিতরে আছে। আর এই সামনে হচ্ছে মাদি, নর তো দেখতে পারতেছেন বিশাল আকার, একদম ব্রিডিং মুডে আছে। তো সজীব ভাই, এই পেয়ারটা তো এমনিতে রানিং তো, তাই না ভাই?
জি ভাই, শতভাগ ভাই।
ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা ভাই বলে দেন তো।
ভাই এটার দাম পড়বে একদম 8500 ভাই।
এটাও পড়বে 8500 টাকা।
500।
এগুলা কি একদমই থাকবে নাকি?
জি ভাই।
আচ্ছা, আর আমার কোনো সম্মানিত দর্শক যদি একটু পরিমাণে বেশি নেয় তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করবেন নাকি?
ওটা আলাদা ডিসকাউন্ট আছে,
আর আয়সা নিলে অবশ্যই সম্মান করবেন ভাইয়া গাড়ি ভাড়া।
ওটা তো সম্মান আছেই ভাই, ওটা বলা লাগবে না।
ভাই আবারও কি মুন্ডি দেখতেছি, White colour.
জি ভাই। জি ভাই। জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু হাঁড়িটা একটু চাপাই দেন তো ভাইয়া। এই যে দর্শক দেখেন, এই সামনেটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই এটার?
ভাই ওই যে দেখেন দুটোটা পায়ে রিং দেওয়া আছে ভাই, দেখেন 2000 ইম্পোর্টের 2021 সালে ইম্পোর্টের রিং,
সেম রিং না? এবং ইম্পোর্টেড 2021 রিংয়ের ইম্পোর্টেড একটা জোড়া। আমার সম্মানিত কোনো দর্শক চাইলে চমৎকার জোড়া ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দামটা ভাই বলেন তো।
মাত্র 10,500 ভাই।
একদম ভাইয়া ফাইনাল, একদম থাকবে 10,000 টাকা।
10,000 টাকা যান ফাইনাল।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন, ইম্পোর্টেড একটা পেয়ার, 2021 রিং, নর্মাদি দুইটাই।
ভাই সাদা আরো দুই জোড়া আছে, সমস্যা নেই ভাই, আরো দেখবেন।
ভাইজান কি দেখাইতে আছেন আমার দর্শকদের?
জি ভাই। ভাই এটাও মুন্ডিয়ান ভাই।
এটা মুন্ডিয়ান কবুতর।
জি
আচ্ছা, তো আমরা দেখতেছি মুন্ডিয়ান কবুতর, নর এবং মাদি। দর্শক দেখতে পারতেছেন হাড়িতে উঠে গেল নর, নিচে আছে মাদি। এটার বয়স কেমন ভাই?
ভাই এটাও রানিং।
ডিম বাচ্চা করা।
জি ভাই এই জোড়া নিলে মাত্র 7500 ভাই।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা? একদম ভাইয়া বলেন তো।
7000 টাকা জানেন।
ফাইনাল ভাই?
জি।
একদম না, ফাইনাল থাকবে 7000 টাকা না?
জি।
7000 টাকা। আশা করি দর্শক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মুন্ডি কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ মুন্ডি কালেকশন করে আপনাদের জন্য। যারা মুন্ডি লাভার আছেন তারা অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। মানে দর্শক আমরা কি মডার্না দেখতেছি তাই না ভাইজান?
জি ভাই, ওপাল বার মডেল।
ওপাল বার, ওপাল বার মডার্না। এখন নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, হাড়ি থেকে নামলো, এটা হচ্ছে নর মাদি দেখেন। আর জোড়াটা তো সাইজ দেখতেই পারতেছেন, এবং দুইটার পায়ে সেম রিং পরানো আছে।
জি।
সজীব ভাই জোড়া তো রানিং তাই না?
জি ভাই, ফুললি রানিং ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটার দাম?
ভাই আজকের জন্য একদম 5500 টাকা ভাই, ফাইনালি ভাই, একদম।
ফাইনালি ভাই একদম 5500।
জি।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। 5500 টাকা থাকবে। তবে গেট আপ কোয়ালিটি দেখেন, আর বার হচ্ছে ওপাল বারের ভিতরে।
সজীব ভাই কি দেখাইতে আছেন ভাইয়া?
ভাই মডার্না মাদি আর ইয়েলো শোকিং নর।
ইয়েলো শৌখিন নর, মডার্না হচ্ছে মাদি।
জি রানিং ভাই।
বয়স কেমন চলতেছে ভাইজান? এটা রানিং না?
জি, এটার সাথে এটা জোড়া জোড়া মিলে গেছে ভাই।
জোড়া মিলে গেছে না?
জি, বিটিং করতেছে।
আচ্ছা, সিঙ্গেল চাইলে দর্শক সিঙ্গেল নিতে পারবো তো ভাই?
অবশ্যই ভাই।
দাম থাকবে কত জোড়াটার ভাই?
জোড়া নিলে 4000 ভাই।
জোড়াটা নিলে থাকবে 4000 টাকা।
4000। জি,
মডার্না যেটা দর্শক দেখতেছেন আপনারা, এই মডার্নাটা হচ্ছে মাদি এবং শৌখিনটা হচ্ছে নর।
ওই মাদিটার দামই আছে 4000 টাকা ভাই।
সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই। ভাই বাম্বু সাইজ।
শৌখিন দেখতেছি বাম্বু সাইজ, আর কালারটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান কালার, দর্শক দেখতে পারতেছেন। এই যে দেখেন, এখন তো হাড়িতে দুইজন নর মাদি নিচে নেমে আসলে এটা মাদি তাই না?
জি জি রানিং ভাই।
আর হাড়িতে আছে নর। তো ডিম বাচ্চা করা তো ভাই না? আচ্ছা, দামটা বলেন তো ভাই।
মাত্র আজকের জন্য দিয়ে দিলাম একদম 3500 ভাই।
একদম থাকবে ভাই ফাইনালি ভাই, একদম 3500 টাকায় পাবেন আপনারা একদম কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া শৌখিন, তাও আবার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন।
3500 ভাই ফাইনাল ভাই। জি
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আমরা ব্ল্যাক কালারের কি দেখতেছি ভাই? স্প্যানিশ। লাড়া দেন তো ভাই, নরমাদি একটু নামায় দেন, দেখাই আমরা দর্শকদের। এটা হচ্ছে নরটা তাই না?
ওটা মাদিটা।
ওটাই মাদিটা। এই এটা আচ্ছা আচ্ছা, মাদি হচ্ছে ইম্পোর্টেড।
জি, ডাবল রিং এর। জি, মাদির সাইজ ভাই, ইম্পোর্টের কবুতর না ভাই।
মাদির সাইজটা একটু বড় তাই তো? হ্যাঁ, এটা হচ্ছে মাদি দর্শক, এই যে নামায় দেয় দেখেন বারবার বাইরে ধইরা।
আর নটটা ভাই চোখে একটু পানি আসছে, আমি আগে বলে দিলাম, কিন্তু আপনার সবকিছু ওকে আছে
আচ্ছা ওকে আছে। আচ্ছা, জোড়াটা ভাই কত চাচ্ছেন? আর সিঙ্গেল মাদিরা সেল করবেন নাকি ভাই?
ভাই। একেবারে সিঙ্গেল মাদি দেওয়া যাবে ভাই।
কেউ যদি চায় নিতে আলোচনা সাপেক্ষে নাকি?
জি, জোড়াটার দাম পড়বে একদম আজকে যেমন আছে একদম 4500 ভাই।
আচ্ছা, এমনি আপনার জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? বা 4500 টাকা জোড়াটা থাকবে নাকি?
জি,
আচ্ছা, সিঙ্গেল চাইলে নিতে পারবেন দর্শক, অবশ্যই ফোন দিবেন বাইরে। তবে মাদিটা হচ্ছে ইম্পোর্টেড, দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমরা দেখতেছি এখানে ভাইয়ের কাছে আছে স্প্যানিশ আরও একটা জোড়া। এখানে গ্রিজেল কালার না ভাই?
গ্রিজেলটা মাদি ভাই।
গ্রিজেলটা মাদি, আর চেকার আছে যেটা, এটা হচ্ছে নর, অ্যান্ডোলজেন ঘর থেকে আসছে।
ওটা অ্যান্ডোলোজেনের ঘরে থেকে আসছে ভাই। জি
আচ্ছা, তো দামটা কেমনে কি হয় বলেন তো?
ভাই, দামটা একটা ডিম দিছে কবুতরটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অলরেডি একদিন দিয়ে দিছে।
জি, জোড়াটা নিলে একদম পড়বে আজকের জন্য 6500 টাকা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত জোড়াটা? একদম থাকবে 6500 টাকা।
500।
বর্তমানে একটা ডিম দিছে, তো দর্শকরা চাইলে ডিম সহ নিতে পারবো। এবং কালারটা দেখেন দর্শক, এক মাদি হচ্ছে আফসান গ্রিজেল, তাই না ভাই? Grizzle colour. সম্মানিত দর্শক, আমরা আবারও দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে স্প্যানিশ, দেখতে পারতেছেন স্প্যানিশ নর এবং মাদি, মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে। হাড়িতে আছে নরটা, নিচে হলো মাদিটা, যেটার ঝোল এবং কোয়ালিটি দেখার মতো সুন্দর।
ভাই সাইজটা দেখছেন, বিশাল সাইজ
জি, অনেক বড় সাইজ। দামটা বলেন তো ভাইজান?
ভাই। এই জোড়া নিলে একদম পড়বে 7500 ভাই। 500।
7500 টাকা নাকি?
জি না ভাই, একেবারে রিজনেবলের মধ্যে দিচ্ছে আজকে, যদি নেয় একদম যান 7000 টাকা লাগবে ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই? 7000 টাকা থাকবো নাকি?
জি, রানিং শতভাগ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ইনশাল্লাহ। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আমরা স্প্যানিশের আরো একটা পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে হোয়াইট কালারের ভিতরে। দর্শক দেখতে পাচ্ছেন আবার ডিম দিছে দেখা যাচ্ছে ভাই, ডিম একটা দিয়ে দিচ্ছে নাকি?
জি ভাই। জি, ওইটা প্লাস্টিকের ডিম, হাঁড়িতে প্লাস্টিকের ডিম আছে, ডিমটা সরা রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদিটা আর ওই হচ্ছে নটটা।
জি।
সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। তো সজীব ভাই, দর্শকের উদ্দেশ্যে জোড়াটা দামটা বলে দিচ্ছেন ভাই,
জি ভাই। ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি।
আমার আশা করি দর্শক আপনারা ফোন দিবেন, বাইরে যোগাযোগ করবেন। একটা ডিম অলরেডি দিছে, চাইলে আপনারা ডিম সহ,
আজকে 9 তারিখ, 9 তারিখ একটা ডিম দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা ডিম সহ বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার বাইরের কাছে মুন্ডি দেখতেছি, আর এটার কালারটা হচ্ছে রেড এবং রেড ইন্ডিগো।
রেডি। জি।
ইন্ডিগোটা হচ্ছে মাদির, আর রেডের ভিতরে যেটা আছে এটা হচ্ছে নর, তাই না ভাইজান?
জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন ভাইজান?
রানিং ভাই।
এটা রানিং। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই আজকে মাত্র 4500 ভাই। 500।
4500 টাকা।
জি।
এই মুন্ডির জোড়াটা থাকবে দর্শক, কোনো দর্শক চান এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন ইন্ডিগো কালারের ভিতরে হচ্ছে মাদি এবং রেড হচ্ছে নর। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও দেখতেছি ভাইয়ের কাছে এক পেয়ার শোকিং আছে এখানে, সরি মুন্ডি আছে এখানে।
মুন্ডিয়ান
সাইজ গেটআপ দেখেন বিশাল সাইজের ভিতরে আছে। এখানে সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা, আর ওটা হচ্ছে নর।
ভাই, মাদি একেবারে নতুন কবুতর, মাত্র 9 পরে।
মাদি হলো একদম নতুন না, নয় পরে আছে।
জি, 9 পরে আছে।
আচ্ছা, তো জোড়াটা ভাইজান নতুন দিচ্ছেন নাকি?
জি ভাই, এই জোড়াটা নিলে একদম পড়বে 6500 ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান? 6500 টাকা।
জি।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে
না, একেবারে রিজনেবল মধ্যে দিছি ভাই।
একদম 6000 টাকা নাকি?
আচ্ছা যারা আজকে লাগে 6000 টাকা দিয়ে দিলাম। জি।
ফাইনালি থাকলো 6000 টাকা, একদম নতুন জোড়া।
জি।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আপনারা সাদা মুন্ডি, তাই না ভাই? সাদা মুন্ডির আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে।
জি ভাই।
নর হচ্ছে উপরে আর এ হচ্ছে মাদি, দেখতে পারতেছেন নর এবং মাদি। আর এটা রানিং তো ভাই, তাই ডিম বাচ্চা করা।
জি, এটাও রানিং ভাই। আজকে মুন্ডি যেগুলো দেখাইছি, যেগুলো রানিং করছি, সব শতভাগ মানে ডিম বাচ্চা করানো আছে ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই জোড়া নিলে একদম 5500 ভাই।
5500 টাকা।
জি ভাই।
আচ্ছা দর্শক, প্রথম যে জোড়াটা দেখেছি ওইটাও একটা জোড়া দেখলেন, এই একটা জোড়া 5500 টাকা, ওটা ইম্পোর্টেড ছিল।
ওটা হলো ডাবল রিং এ ছিল ভাই।
আর এখানে আরও একটা আছে উপরে, এই যে আরও একটা জোড়া আছে উপরে, আমরা যদি এটাও দেখাই। এটার বয়স কেমন ভাই?
ভাই এটাও ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করা রানিং না? এই জোড়াটা কত থাকবো দাম ভাইজান?
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম 6500 ভাই।
6500 টাকা। তবে যারা পরিমাণে বেশি নেবেন তারা অবশ্যই যোগাযোগ রাখবেন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ কমায় রাখবেন। ঠিক আছে ভাই?
অবশ্যই
আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া রোমান গাল ব্ল্যাক কালারের ভিতরে। সাইজ দেখেন, বাইরের যে মুন্ডিগুলো দেখাইছি মুন্ডির মতো বিশাল সাইজের।
ভাই, মুন্ডির থেকেও বড় ভাই।
আচ্ছা ভাই, নর কোনটা মাদি কোনটা এখানে?
জি ভাই। ভাই নর হলো এই যে পিছনেরটা, এই যে এটা নর, এটা নর।
পিছনে এই যেটা ডাকতেছে, হ্যাঁ ওইটা মাদিও তো ডাক দেয় দেখি।
হ্যাঁ, আর ওইটা মাদি ভাই। ভাই মাদিও ডাকে, নতুন কবুতর ভাই, ব্রিডিং করতেছে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং চলতেছে না?
জি
আচ্ছা, কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই, জোড়াটার দাম থাকবে একদম 10,000 টাকা ভাই, একদম 10,000।
জোড়াটার দাম থাকবো ভাই একদম ভাই 10,000।
জি ভাই। জি
দেখেন দর্শক সাইজ দেখেন, একদম মুন্ডির মতন বিশাল বড় সাইজ।
এটা হচ্ছে সামনেটা হচ্ছে নর। নতুন বলছিলেন ভাই, কয় ফেদার চলতেছে এটা বলা যায়?
ভাই দর্শক ক্লিয়ার হয়েছে ভাই।
দর্শক ক্লিয়ার হয়ে গেছে না ভাই?
জি ভাই। জি ভাই।
কি দেখতেছি ভাই?
ড্রাগন।
ড্রাগন কবুতর, ব্ল্যাক চেকারের ভিতরে দর্শক।
জি ভাই।
ডানেরটা কি নর ভাই? তাই বামেরটা হচ্ছে মাদি নাকি?
জি। জি।
আচ্ছা দেখেন দর্শক, সাইজটা একটু দেখাই, ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে নর, এই যে দেখেন নর এবং মাদি, তাকানি দেখেন আকাশের দিকে তাকানো। তো যাই হোক, আমার দর্শকরা আশা করি আপনারা পছন্দ করবেন, এটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তো ভাইজান, এটা হলো ফুল রানিং একটা জোড়া।
জি ভাই। জি ভাই, এটা দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম।
দামটা বলেন তো ভাই, আলোচনা সাপেক্ষে রাখছেন।
আচ্ছা যান, আজকে কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি নেয়, একদম পড়বে 13,000 টাকা ভাই।
একদম ভাই 13,000 টাকা থাকবো না?
13,000 টাকা ভাই। জি, দাম উল্লেখ করে দিলাম আজকে, কোনো ভাই যদি ভালো লাগে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এবার ইম্পোর্টেড দেখা যাচ্ছে নটটা নাকি?
জি।
আচ্ছা, মাদিটা কি হোম ব্রিডের?
মাদিরা হোম ব্রিড, নটা ইম্পোর্টেড 20 সালের ভাই।
আচ্ছা, নট 20 সালের।
জি।
তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ রাখবেন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে একটা নতুন একটা মাদি আছে ভাই।
নতুন একটা মাদি নাকি? ব্লুবার, ব্লুবারের ভিতরে নতুন একটা
জি জি, ব্লুবারের মধ্যে একটা নতুন মাদি আছে ভাই। মাদিটা যদি সিঙ্গেল নেয় দাম পড়বে 4,500, 4,500।
4,500 টাকা।
আর যদি তিনটা একসাথে নেয় মাত্র আজকের জন্য 15,000 টাকা।
3 পিস একসাথে নিলে 15,000 টাকা রাখা যাবে নাকি?
জি জি।
ড্রাগন কবুতর দেখেন।